আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের আউ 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 হো হা হো হা হো হা। এ কথা কোন, কথা কোন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। জোরে বলেন কি দিয়ে কামড়াচ্ছে? আল্লাহ বলতেছে কে ফেরেশতা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? তখন ফেরেশতারা বলতেছে আল্লাহ আমরা তো বুঝতে পারনি, লিখবো কি? এ কথা কর না কে? কে রে কোরআন হাদিসে হো হা কোতা কুতি কোনো জিকির আছে? বাংলাদেশের ফরিদপুরে একটা দরবার আছে যার নাম হলো আট রশি। জোরে বলেন কয় রশি? 16 রশি কিন্তু না, 8 রশি। আমরা দীর্ঘদিন ধরে বলেছি যে আট রশি দরবারে শিরক চলে, বিদাত চলে, ভণ্ডামি চলে, মানুষেরা বিশ্বাস করতে চায়নি। কিন্তু সাম্প্রতিক এই আট রশি দরবারের একটা অন্যতম মুফতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি আলাউদ্দিন জিহাদি, যুবকেরা ফেসবুক ইন্টারনেটে দেখে থাকবে, এই মুফতি আলাউদ্দিন জিহাদি ঘোষণা দিয়েছে এই আট রশি দরবারে শিরিক চলে, বিদাত চলে, ভণ্ডামি চলে, এদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। আল্লাহু আকবার বলেন। আমরা মুফতি আলাউদ্দিন জিহাদিকে স্যালুট দেই সত্যকে স্বীকার করার জন্য। আমরা বলেছি তোমরা বিশ্বাস করোনি, অথচ তোমাদের হুজুরেরা বলেছে এদের ঈমান আকীদা খারাপ। কেন? তারা শিয়া আকীদা লালন করে, শিরিক করে, বিদাত করে, ভণ্ডামি করে। এই কথা বলে যখন মুফতি আলাউদ্দিন জিহাদি বের হয়েছে, ভণ্ডরা তার বিরুদ্ধে লেগেছে। আমরা আলাউদ্দিন জিহাদিকে বলি তোমাকে স্যালুট দেই, তুমি হক পক্ষে থাকো, আমরা তোমাকে সমর্থন করব। কথা বলেন ঠিক কিনা? শিরিক বিদাত ভণ্ডদের সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে? আট রশি কতটা ভণ্ড আমার দিকে তাকান। আমি গত 4 বছর আগে গিয়েছিলাম আট রশির দরবারে। ওখানে যাওয়ার পরে একটু মাজারে গিয়েছি, জিয়ারত করলাম। জিয়ারত করার পরে আমি পিছন দিকে ফিরে যখন চলে আসব, কিছু ভক্তরা বলতেছে হুজুর দাঁড়ান, খবরদার আপনি পিছে ফিরে যেতে পারবেন না। আমি বললাম কেন? বলতেছে যেভাবে সোজা হয়ে হেঁটে গেছেন আবার পিছন দিকে হেঁটে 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 আসতে হবে। আমি বললাম কারণ কি? বলতেছে আপনি যদি ঘোরেন আপনার পিছন সাইডটা বাবার দিকে চলে যাবে, বাবা অপমানিত হবে। কথা কি বুঝেছেন? বাংলাদেশে একটা কথা আছে, অতি ভক্তি, এ জোরে কোন অতি ভক্তি। যারা যারা মক্কা মদিনায় গেছেন বলতে বুঝতে পারবেন, রসুলের রওজায় সালাম দিয়েছি, ডান দিক দিয়ে ঢুকে বাম দিক দিয়ে বের হয়ে গিয়েছি, রসুলের রওজার পাশ দিয়ে হেঁটে গেলাম, পিছে পড়লো রসুলের দিকে, রসুল অপমানিত হলো না, আর তোমার বাবা অপমানিত হচ্ছে কবরের ভেতরে। এগুলো সিটেরই বাটপারি ছাড়া কিছু নয়।
আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুরা, মুসলমান ভাইরা, কথাটা বোঝার চেষ্টা করবেন। এই ঘটনাটা ঘটার পরে কিছুক্ষণ পরে মাজার থেকে বের হওয়ার পরে সামনের দিকে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি একটা অবাক করা ঘটনা। একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, পরনে পরে আছে শর্ট, আর শরীরে পাটার মতো গন্ধ, কাছ দিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আমি আস্তে করে যাওয়ার পরে দেখি কিছু মহিলা মানুষেরা বাবার গাও ধরে টিপাটিপি করতেছে। আমি ডাকতে বললাম, হে পাগল মহিলারা, তোমরা কোন বাবার গাও ধরে টেপো, তার কারণ হলো বলেন তো দেখি, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষকে ঠিক থাকতে পারবে? আরো জোরে বলেন। সব জায়গা যদি ঠিক থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়ে না হয়। এ কথা কোন? আমি ডাকতে বললাম, হে পাগল মহিলারা, তোমরা কেন বাবার গাও ধরে টিপতেছো? আমাকে ডাকতে বলে, হুজুর এটা যেন তেন বাবা নয়, এইটা হলো আল্লাহর ওলি। কিসের ওলি? পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ তার কাছে বসে থাকার পরে লক্ষ্য করে দেখি এই কথিত আল্লাহর ওলিটা প্রসাব করার জন্য গেল। আমিও তার পেছনে পেছনে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে বাবার কাছে যাওয়ার পরে ডাকতে বললাম, বাবা আপনি পেশাব করলেন কিন্তু পানি কেন ব্যবহার করলেন না জানতে চাই। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারেফত বুঝবো না। আমি ডাকতে বললাম, হে কথিত আল্লাহর ওলি, আপনি বুঝে দিলেই তো বুঝবার পারবো, আপনি বুঝে দিলেই তো বুঝবার পারবো। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে, নবীর নাতি ইমাম হুসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। একটা ফোঁটা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই। যেই পানি বাগরে নবীর নাতি কারবালার প্রান্তরে চিৎকার করে শহীদ হয়ে চলে গেল, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। ফটো কি বুঝতে পারছেন? আমি তখন ডাকতে বললাম, হে কথিত আল্লাহর ওলি, এখন আমার কথা শোনো। নবীর নাতি ইমাম হোসেন পানি না পাওয়ার কারণে তুমি যদি পানি তার সামনের জায়গার মধ্যে না ঠেকাও, আমার কথা হলো তাহলে তুমি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবা না। এ কথা কন না কেন? এরা জাতে মাতাল কিন্তু তালে ঠিক। জাতে মাতাল, শীতের দিন সামনে পেশাব করে পানি ঠেকায় না। এখন বলেন তো দেখি, পায়খানা করে পেছনে পানি দেয় কি দেয় না? দেয় না মানে পানি যদি ব্যবহার না করে, আমরা হুজুররা দরকার নাই, ওর বউ ঝাঁটা পিটা করে লেপের মধ্যে থেকে বের করে দেবে। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত বাটপারদেরকে জুটো পিটা করে ধাতছাড়া করা দরকার।